সহকারে শুনেন, আমরা যে আল্লাহর নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছি, এটা কি কোরআনের বাইরে নাকি ভিতরে? আরে কথা বলেন। আমি কোরআনের দলিল দিতে পারবো তোরে ভাই? কোরআনের বাইরে তো আমরা কোনো কাজ করি না। আমাদের মুরব্বীরা, আমাদের পীর মাশায়েখ কোনো করতেন না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার সকল ফেরেশতাগণ, আল্লাহর সকল ফেরেশতাগণ নবীর উপরে দরুদ পড়ে, নবীর জন্য রহমত কামনা করে ফেরেশতারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সল্লু আলাইহি, তোমরা তার উপরে দরুদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আদবের সাথে আয় কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে তার প্রতি সালাম জানাও। কিয়াম যদি বেদাত হতো, কিয়াম করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো যদি বেদাত হতো, গুনাহের কাজ হতো, পাপের কাজ হতো, তাহলে জুমার নামাজের দিন দ্বিতীয় খুতবা, সানি খুতবার সময় খতিব সাহেব, ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজনের প্রতি, আশরায়ে মুবাশশারার প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম জানাতেন না। আপনারা আমার কথা বুঝেন নাই মনে হয় না? আজকে শুক্রবার নামাজ পড়ছিলেন নি? খতিব সাহেব খুতবা দিছিল নি? দ্বিতীয় সানি খুতবা দিছিল নি? বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে? তো কিয়াম করে নাকি বসে বসে? কিয়াম মানে দাঁড়ানো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজনের প্রতি, সাহাবাদের প্রতি। মসজিদ যদি বাংলাদেশে 1 লক্ষ মসজিদ থাকে, আজকে 1 লক্ষ খতিব দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম জানিয়েছে। কিয়াম যদি বেদাত হতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম জানানো যদি গুনার কাজ হতো, তাহলে দুই ঈদের নামাজে, ঈদের নামাজ যিনি পড়ান ইমাম সাহেব সানি খুতবা দেন কি দেন না? ঈদগাহে দাঁড়িয়ে সারা বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে হাজারো হাজারো ঈদের জামাত হয়, লক্ষ লক্ষ ঈদের জামাত হয়। যদি সারা বিশ্বের ভিতরে 10 লক্ষ ঈদের জামাত হয়, তাহলে ঈদের দিন 10 লক্ষ ঈদের যে নামাজের ইমাম সাহেব সানি খুতবা দেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনদেরকে সালাম জানায়। তার অর্থ হলো যায় কিয়াম করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়া, এটা নতুন কোনো বিষয় না এবং এটা কোনো বেদাতের কাজ নয়, বরং এটা মহব্বতের কাজ, সওয়াবের কাজ। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কসিদা পড়ে তার শান মান উচ্চারণ করা, তার জীবনী নিয়ে যে আলোচনা করা এবং তার দুঃখের সময়, তার কষ্টের সময়গুলো এবং তার ইসলামের দাওয়াতের যে বিষয়গুলো যদি একজন ব্যক্তি কসিদা আকারে তেলাওয়াত করে, পাঠ করে, আর ওই অবস্থায় যিনি শুনেন বা যিনি পাঠ করেন তার অন্তরের মধ্যে যদি নবীর জন্য মায়া আসে, এশক আসে, মহব্বত আসে, ওই মহব্বতের কারণে, মায়ার কারণে যদি ওই ব্যক্তি চোখের পানি ফেলে, চোখের পানি ঝরায় আল্লাহর নবীর এশকের কারণে, আমি খোদার কসম করে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই চেহারাটাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দেবে।
সুতরাং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসিদা শুনে সালাতু সালাম দেওয়ার সময় যদি কোনো মানুষ কাঁদে, চোখের পানি ঝরায়, এটা কোনো বেদাতের পানি নয়, এটা কোনো পাপের বাপ গুনার পানি নয়, এটা হচ্ছে আল্লাহর নবীর ইশকের পানি, এটা হচ্ছে আল্লাহর নবীর প্রেমের পানি। আল্লাহর নবীর ইশকের পানি এবং প্রেমের পানি কোনোদিন বেদাতের পানি হতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক নসিব করুন, আমিন।